প্রিয় আরএস ক্রিপ্টো সদস্যবৃন্দগণ, আশা করি সকলে ভালো আছেন। আমাদের অনেক মেম্বার্স আজকে নক করেছেন যে আরএস ক্রিপ্টোসের প্রোফাইল পিকচার চেঞ্জ করা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে ছোটখাটো একটা টিউটোরিয়াল ভিডিও। অ্যাট ফার্স্ট আমি আরএস ক্রিপ্টোসের যে অ্যাপস ওইটা ওপেন করব। অ্যাপসে গেলাম। তো এই অ্যাপসটা আবার ওপেন করাই আছে, যে আমি একদম প্রথম থেকে করতেছি। লগ আউট করে দিলাম। তো আমি লগ ইন করলাম, কামাল নামে যে ইউজারটা, এটাই লগ ইন করলাম। তো এখানে প্রবলেম দেখাচ্ছে কি প্রোফাইল পিকচার, এই যে প্রোফাইল পিকচারটা চেঞ্জ হচ্ছে না। আচ্ছা, এটা কিভাবে চেঞ্জ হবে এবং কিভাবে করতে হবে? তো ফার্স্ট হচ্ছে আমরা চলে যাবো এখানে যে থ্রি ডট এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে চলে আসবো, সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ের পর যেখানে প্রোফাইল আপডেট, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমরা ফার্স্ট ফলো করব যে আমাদের যে এখানে ইউএসডিটি ওয়ালেটটা, অর্থাৎ আপনার ব্যালেন্স যখন উইথড্র দিবেন সেই ব্যালেন্সের অ্যাড্রেসটা আপনি কোন অ্যাড্রেসে যাবে সেই অ্যাড্রেসটা এখানে সেভ করছেন কিনা। যদি এখানে এই ঘরটা ফাঁকা থাকে তাহলে আপনার প্রোফাইল পিকচার চেঞ্জ হবে না। আদারওয়াইজ এটার মানে হচ্ছে এটাই যে এখানে যে যতগুলা ঘর দেখেন, সমস্ত ঘরগুলো full name, contact number, contact mail, country, USDT wallet, USDT wallet বাদে বাকি সব ঘরগুলা ফিল আপ আছে, কিন্তু একটা ঘর ফিল আপ নেই, যার কারণে ওই জিনিসটা আপনার সেভ নিবে না, এই পিকচারটা সেভ নিবে না। তো সেক্ষেত্রে কী করতে হবে, সেক্ষেত্রে যাইতে হবে ইউএসডিটি ওয়ালেটে। তো আমি যে এক্সচেঞ্জারটা আমি ইউজ করব, আপনি যে এক্সচেঞ্জারটা আপনি ইউজ করবেন সেটা হোক বাইন্যান্স, হোক বাইবিট, হোক বিটগেট, হোক কুকয়েন, এনি এক্সচেঞ্জার, আপনি BEP20 অ্যাড্রেসটা ওখান থেকে নিয়ে এসে ওখানে এই অ্যাড্রেস ক্রিপ্টোসের অ্যাপসে সেভ করে দেবেন। তো ফার্স্ট আমি বাইন্যান্সেই প্রবেশ করতেছি। একদম সহজ। তো ফার্স্ট আমি যাব হচ্ছে আমার ওয়ালেটে, ওয়ালেট ক্লিক করলাম। আমি অ্যাড্রেসটা আমার যে অ্যাড্রেসে এসে ডলারটা জমা হবে উইথড্র দিলে সেই অ্যাড্রেসটা আমি নিব। তো ওয়ালেটে আসলাম, এখন আসবো হচ্ছে ডিপোজিটে। ডিপোজিট ক্লিক করলাম, তারপর যাবো হচ্ছে এই ইউএসডিটিতে ক্লিক করব। তারপর আমি সিলেক্ট করব BNB smart chain BEP20 address. Okay, এখন এখানে অ্যাড্রেসটা শো করছে, কিউআর কোড, নিচে অ্যাড্রেস। তো এই অ্যাড্রেসটা আমি এইখান থেকে জাস্ট কপি করব। আপনারা যে যে এক্সচেঞ্জার ইউজ করেন সেই সেই এক্সচেঞ্জারের BEP20 অ্যাড্রেসটা নিয়ে আসবেন। তো এটা আমি কপি করা হয়ে গেছে আমার। এখন আমি চলে যাব আর ক্রিপ্টোসের অ্যাপসে। ওকে, আর ক্রিপ্টোসের অ্যাপস। এখন আমি এই নিচের ঘরটায়, এই যে ইউএসডিটি ওয়ালেটটা, এই ঘরটায় আমি অ্যাড্রেসটা পেস্ট করে দেব। পেস্ট করে দিলাম, নিচেই সেভ ক্লিক করে দিলাম, আপডেট সাকসেসফুল, অর্থাৎ অ্যাড্রেসটা এখানে সেভ হয়ে গেছে। ওকে ফাইন। এখন দেখেন সমস্ত ঘরগুলো ফ্লাপ হয়ে গেছে। এখন আপনি এটা হচ্ছে জাস্ট ওয়ান টাইম, যে কোনো একবার এটা করলেই চলবে। এখন ওই প্রোফাইল পিকচার আমার চেঞ্জ হবে, কিন্তু এর আগে চেঞ্জ হবে না। আচ্ছা ঠিক আছে, এখন আমি ক্রস দিয়ে দিলাম, উপরে এটা এই যে এটা কলমের মতো, এই সরি ব্যাকে চলে গেছে। আমি আবার সেটিংয়ে গিয়ে যাচ্ছি, সেটিংয়ে যাওয়ার পর প্রোফাইল আপডেট, হ্যাঁ পিকচারের উপরে দেখেন আপনি অ্যাড্রেসটা কিন্তু সেভ হয়ে গেছে এখানে। আচ্ছা এখানে এখন আমি এই উপরে যে কলমের মতো এটার উপরে আমি ক্লিক করব, চেঞ্জ অ্যাভেটার। তো এখান থেকে মনে করেন আপনার যে কোনো একটা পিকচার, তো আমি এই পিকচারটাই দিলাম, এই যে একটা ইগলের যে পিকচার দেখেন, এই পিকচারটা আমি দিলাম, এটি ক্লিক করলাম, এখানে চলে আসছে। এখন আমি নিচে এসে আপডেটটা ক্লিক করব, সেভ ইমেজে ক্লিক করব, আপডেট সাকসেসফুল, অর্থাৎ প্রোফাইল পিকচার চেঞ্জ হয়ে গেছে। আমি ব্যাকে আসলে একটু নিচে কাম ডাউন করলাম, এটা সেভ হয়ে গেছে। আমি হোমে ক্লিক করলাম, থ্রি ডটে যেয়ে দেখেন সেভ হয়ে গেছে, একদম ইজি। বাট আপনি ইউজিট ওয়ালেট ওখানে সেভ করা না পর্যন্ত কখনো প্রোফাইল পিকচার চেঞ্জ হবে না। আশা করি সকলে বুঝতে পারছেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।